আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা জানবো যে Pinterest দিয়ে আসলে কীভাবে মার্কেটিং করে, তো এই জিনিসটা আমরা আজকে জানবো। তো চলেন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা আমি আমার Pinterest অ্যাকাউন্টে আসছি। এখন এই অ্যাকাউন্ট থেকে আমি কিভাবে Pinterest প্রোডাক্ট অ্যাড করি এটা আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখাই। তো আমার ওয়েবসাইটের নাম product shop online dot com, product shop online dot com. জি, এখন আসলে কাস্টমাইজ করা হয়নি সব কিছু, ইনশাল্লাহ কাজ আসলে কমপ্লিট হবে। আমি আসলে করতেছি তো, কোনো ওয়েব ডেভেলপার না। তো আমি যদি এই প্রোডাক্টটায় যাই, এই প্রোডাক্টটা থেকে লাইক অ্যামাজনে যাব, অ্যামাজনে নিয়ে যাবে। এখানে তো অ্যামাজনের ইয়া নাই, ওইখানে আমাকে অ্যামাজনের অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি কিভাবে Pinterest এ ওপেন করব, তাই না, পিন পিন করব। তো আমি আসলে লিঙ্কটা কপি করে নিলাম। লিঙ্কটা কপি করে নেওয়ার পর আমরা Pinterest এ যাব, সরি টাইটেলটা কপি করে নেওয়ার পর আমরা Pinterest গিয়ে ক্রিয়েট পিন, অর্গানিকে ক্রিয়েট পিনে যাব, যাওয়ার পর এখানে যাব। এখন প্রোডাক্টের ইমেজ তো মাস্ট বি লাগবে, এবং প্রোডাক্টের ইমেজ আমার এইখানে আছে, লাইক এই যে আমার প্রোডাক্ট ইমেজ সেটা। তো এখানে আমি এই প্রোডাক্টটা দিলাম। আর প্রোডাক্টটা দেওয়ার পর এখানে আমার প্রোডাক্টটা যে টাইটেলটা কপি করছি এটা এখানে পেস্ট করে দিব, এবং পেস্ট করে দেওয়ার পর যে আসলে ডিসক্রিপশনটা আছে এটা আমি আসলে কপি করলাম। কপি করার পর এইখানে আমি দিয়ে দিলাম পেস্ট। যেহেতু নিতেছে না একটু কমাই দেই, এটাও নিতেছে না, আচ্ছা এটা ঠিক আছে। এখন মাসবে অ্যাফিলিয়েট লিঙ্কের আসলে প্রয়োজন। এখন অ্যাফিলিয়েট লিঙ্ক কোথা থেকে পাবো, সেটার জন্য হলো আমাকে নতুন একটা প্রোডাক্ট শপে যেতে হবে। কারণ এখান থেকে কিন্তু আমি অ্যাফিলিয়েট লিঙ্কটা পাবো। তো অ্যামাজনে গেলাম। অ্যামাজনে যাওয়ার আগে আমরা প্রোডাক্টটাকে গেছি, প্রোডাক্টটাকে যাব। প্রোডাক্টে গিয়ে আমরা বাই নাওয়ে গেলাম।
বাই নাও গিয়ে এই এই জায়গাটায় গেলাম। I think আমার একটু নেট প্রবলেম। তো এই যে এখান থেকে আমরা যদি এখানে আমি টেন পার্সেন্ট কমিশন পাবো যদি প্রোডাক্টটা সেলস হয় আর কি। তো এখানে আমি গেট লিঙ্কে ক্লিক করব। গেট লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমি আসলে পেয়ে যাব, তাই না? থেকে পেয়ে এখানে আমি পেস্ট করলাম, পেস্ট করে পেস্ট প্রোডাক্ট অ্যাড করলাম, ট্যাগ দিলে দিলাম, তো ট্যাগটা আমি পরে দিব, দিতে পারবো। এখান থেকে যদি আমি পাবলিশ করে যাই, জিনিসটা পাবলিশ হয়ে গেল। কারণ পাবলিশ হওয়ার পর এখানে আমরা Pinterest-এ এইভাবে আসলে অ্যাড করতে পারি। কারণ মার্কেটিং স্ট্র্যাটেজি অনেকভাবে হইতে পারে, আমরা গ্রুপে ওয়ার্ক করে আসলে করতে পারি, বিভিন্নভাবে আসলে আমরা মার্কেটিং করে প্রোডাক্টগুলো সেলস করতে পারি। তো এখানে হলো আমাদের পিনটা হয়ে আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি, এখানে নিয়ে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আগে আসছে। আমি যদি এইখানে যাই, এখান থেকে ভিউ ইয়াতে যাই, এখানে কিন্তু অনেক অনেক কম্পিটিশন আছে। আর ওই অনুযায়ী আমাদের কিওয়ার্ড রিসার্চ করতে হবে, কিওয়ার্ড রিসার্চ করে প্রোডাক্ট রিসার্চ করতে হবে, দেন আমাদের এখানে মুভ করা বেটার হবে।